আমেরিকা ধরপাকড় হচ্ছে, আইস প্রতিটা জায়গায় হানা দিচ্ছে, it is true, মিথ্যা কথা না। কিন্তু এক একটা জায়গায় হানা দিচ্ছে যে এর বিভিন্ন কারণ নিয়ে কেউ কথা বলতে গেলে, নিউ ইয়র্কের কথা বলি, নিউ ইয়র্কে এক লোক আছে, ওনার নাম মঈন চৌধুরী। উনি নিজেকে দাবি করেন উনি একজন অ্যাটর্নি নিউ ইয়র্কে, অথচ এই ভদ্রলোক নিউ ইয়র্কে তার অ্যাটর্নি কোনো লাইসেন্স নাই প্র্যাকটিস করার। নিউ ইয়র্কের কোন একটা কোর্টে এই ভদ্রলোক কাউকে রিপ্রেজেন্ট করে নাই। উনি দাবি করেন যে উনি স্টেট অফ মিশিগানের অ্যাটর্নি, বাট একজন মানুষ অন্য স্টেটে যদি অ্যাটর্নি হয়, ওই লাইসেন্স উনি নবায়ন করেছেন কিনা, কি নিয়ে লেখাপড়া করেছেন, ওনার লিগ্যাল অ্যাডভাইজার ক্ষেত্রে নিউ ইয়র্কের লোকজনরা কতটা উপকৃত হবে, এর কোনো বেজ নাই। মঈন চৌধুরী নামের এই লোক অবৈধভাবে, বেআইনিভাবে নিউ ইয়র্কের বাংলাদেশি পত্রিকাগুলোয় লেখে অ্যাটর্নি মঈন চৌধুরী, ওয়ারাজ এই লোকটা উকিল না। এই লোকটা নিউ ইয়র্ক স্টেটের স্টেট কোর্টে, সিভিল কোর্টে, সুপ্রিম কোর্টে, ক্রিমিনাল কোর্টে, ইস্টার্ন ডিস্ট্রিক্টে, সাউদার্ন ডিস্ট্রিক্টে, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে এই মঈন চৌধুরী একজন মানুষকে কখনো রিপ্রেজেন্ট করে নাই। তাইলে এই সোশ্যাল মিডিয়া এই লোকটা যখন যে বুক করাইয়া কল্লাটা জাগাইয়া বলে আমি অ্যাটর্নি মঈন চৌধুরী, তাকে জুতা দিয়া কেউ দুইটা বাড়ি দেয় না কেন? একটা কারণ, আমরা যখন বাংলাদেশি রেস্টুরেন্টে যাই, নিউ ইয়র্কের রেস্টুরেন্টে দেখা যায় টয়লেটে বাথরুমে ঢোকা যায় না গু এবং মুতের গন্ধে। আমাদের বাংলাদেশি হোটেল মালিকরা এতটাই দৈন্য এবং জঘন্য, আপনার পাশ দিয়ে যখন হেঁটে যাবে মনে হয় আদা মশলার গন্ধ আসে, নতুবা গুয়ের গন্ধ আসে, নতুবা দাঁত মাজে না ওই গন্ধ আসে। 90% হোটেলের এই অবস্থা। এখন অনেকে বলবে, জেকব ভাই আপনি তো নিউ ইয়র্কে গত 40 বছরে কোনো বাংলাদেশের রেস্টুরেন্টে যান নাই, বসে খান নাই।
আপনাদেরকে একটা কথা বলি, ইন এ রিসেন্ট ডেজ একটা দুইটা জায়গায় আমাকে যেতে হয়েছে। বাংলাদেশ সোসাইটি নামে ঠুটো জগন্নাথ একটা সংগঠন আছে, ওখানে ইমিগ্রেশন বিষয়ক কথাবার্তা বলার জন্য আমাকে যেতে হয়েছে। বাথরুমে ঢোকা যায় নাই, খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ডের কথা বাদ দিলাম। আমি এক হোটেল মালিককে জিজ্ঞাসা করলাম, এভাবে একটা বিজনেস আপনারা কিভাবে রান করেন? বলছে বাংলাদেশি এখানে একটু খারাপ দেখলেও বাংলাদেশিরা আমাকে মাফ কইরা দেয়। That's our standard ভাইজান, that's our standard. আমার বাংলাদেশি এক ভাই রেস্টুরেন্ট করবে, গুয়ার মুতের গন্ধে রেস্টুরেন্টে ঢোকা যাবে না, দাঁত বাজে না ওয়েটাররা, ওইখানে ঢোকা যাবে না, খাওয়া 10 দিনের পুরানো খাওয়া যাবে না। আমি বাংলাদেশে এই জন্য মাফ করে দেব? That's our standard. Moin চৌধুরীর ক্ষেত্রে এবং আরো কয়েকজন উকিল আছে, আহসান হাবিব, মোস্তফা, এ ধরনের ফরিদ, করিম, মাশাল্লাহ অ্যাটর্নি অ্যাট ল লাগাইছে। এ ধরনের লোকজনদেরকে আপনি একটা ড্রাফট করতে দিবেন ইংরাজি, একটা মোশন লিখতে দিবেন, notice of motion, affirmation in support, memorandum of law, এগুলো যদি করতে দেন লিখতে পারবে না। Whereas they claim themselves they are an attorney. Moin Chowdhury, Mostafa, Farid, Ahsan Habib, আপনি যদি এই এদের সাথে কথা বলেন, আপনি বলবেন how this people even pass the bar exam. দর্শকবৃন্দ, আমি উকিল না, কিন্তু লেখাপড়া জানা, ল স্কুলে যাওয়া একজন ছাত্র আমি। আমার আন্ডারে আমেরিকান 33 জন উকিল কাজ করে, এদের প্রত্যেকটা ড্রাফট আমি এডিট করি, আমি দেখি। এখন আমি আমার গুণগান গাচ্ছি না, কিন্তু এই লোকগুলোর কথা কেন বলছি? প্রতিনিয়ত এরা সোশ্যাল মিডিয়ায় আসে, এসে বলে ওয়ালমার্টে ইমিগ্রেন্টদের ধরছে, টাইম স্কোয়ারে অমুককে ধরছে, ব্রুকলিনে অমুককে ধরছে। আবার মহরি এক বেডি আছে, নাসরিন আহমেদ মহরি, আবার এন মজুমদার কথায় কথায় বলে master of law, master at law. তার কথাবার্তা শুনলে আমি বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এন মজুমদার, নাসরিন আহমেদ, আর একটা ঘুঘু আছে গেহি, আবার আছে সেত্রি মেত্রি। এদের এখন প্রথম থেকে আসে। অনেকে বলেছে ওয়ালমার্টে রেড দিয়েছে, দর্শকবৃন্দ, আমি নিজে ওয়ালমার্ট এইচআর এর সাথে কথা বলছি। ওয়ালমার্টে রেড দিয়া নেয়, ওয়ালমার্টে শপলিফটিং এবং ডিসঅনেস্ট এমপ্লয়ি চুরি করেছে, ক্যাশ বাক্স থেকে মার্চেন্ডাইজ চুরি করেছে, তাদেরকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে বর্তমানে আইসের ল হলো, কেউ যদি সামান্য অপরাধও করে 911 কলের পাশাপাশি তারা যেন আইসকে ইনফর্ম করে। কিন্তু ওয়ালমার্ট থেকে চুরি করে নাই, ওয়ার্ক পারমিট আছে, এমন কোন কাউকে ওয়ালমার্ট গ্রেফতার করে নাই, আইস তাদেরকে গ্রেফতার করে নাই। তো যারা বলেছে অনলাইনে ওয়ালমার্টেও এখন এই লোকজনদেরকে অ্যারেস্ট করছে, আপনারা কি এই যে অনলাইনে নাসরিন আহমেদের নামে উচ্ছিষ্ট, এন মজুমদারের মতো উচ্ছিষ্ট, মঈন চৌধুরীর মতো উচ্ছিষ্ট, মোস্তফার মতো উচ্ছিষ্ট যেসব লোকজনরা দাবি করে যে ওয়ালমার্টে রেড দিয়েছে, অমুক জায়গায় রেড দিয়েছে, অমুক জায়গায় রেড দিয়েছে, হুঁশিয়ার হন, এদেরকে জিজ্ঞাসা করেন সামনে দেখলে। খায়রুল বাশার, এরা দাবি করে, অবাক কাণ্ড, খায়রুল বাশার, তারপরে ছেত্রী মেত্রী, মোস্তফা, আহসান হাবিব, এরা উকিল, কিন্তু মঈন চৌধুরী এখানকার উকিল না। কিন্তু লোকজনরা এই মঈন চৌধুরীর রেফারেন্স দিয়ে কথা বলে। আমি কি জানি কোন এক টিভিতে দেখছে, টাইম টেলিভিশন না বাল টেলিভিশন, ওইখানে তাহেরের লগে দেখছে। এখন আমি তাহেরেরও গালি দিলাম এই জন্য, তাহের যখন এই মঈন চৌধুরীকে অ্যাটর্নি হিসাবে টাইম টেলিভিশনে পরিচয় করায়, তাহের নিজে মিথ্যাবাদী, তাহের নিজে মিথ্যা কথা বলে, তাহের মঈন চৌধুরীকে রিপ্রেজেন্ট করে, তাহের অন্যায়কে আশ্রয় দেয়, তাহলে তাহের কোন ছাত্র, কোথাকার মৌলিক? কথা বলার উদ্দেশ্য একটা, ইমিগ্রেশনে ধরপাকড় করে। আপনারা গত 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর আমেরিকায় আছেন। আমেরিকার লিগ্যাল স্ট্যাটাস পাওয়ার জন্য আপনারা বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন। গেছেন নাসরিন আহমেদের কাছে। এই নাসরিন আহমেদ $13,000 নিয়ে বাবু নামের এক লোকরে আইসের হাতে তুইলা দিয়া ফেডারেল প্লাজা থেকে পলাইছে এই নাসরিন আহমেদ। বাফেলোতে গিয়ে কত লোকের জীবন নষ্ট কইরা ওইখান থেকে ভাগছে। এখন এই বেটি হঠাৎ কইরা লাইভে আইসা কুকুরুতু দেয়। এন মজুমদার এক লাইন বাংলা ঠিক মতো উচ্চারণ করতে পারে না, লাইনে আইসা কুকুরুতু দেয়। মঈন চৌধুরী আমেরিকা নিউ ইয়র্কে উকিলই না, ওর কোন রিপ্রেজেন্টেশনের কোন রেকর্ড নাই, সে যাই আপনাদেরকে ভয় দেখায়। এদের কি জুতা মারবেন? They are making their living with lies, with misinformation, disinformation, interpreting something which is completely bogus. একটা কথা আপনাদেরকে বলি, আইসের স্পোক্স পারসন এবং তাদের লিগ্যাল ডিপার্টমেন্টে আমার দুইজন উকিল কমিউনিকেট করেছে, দুই তিনটা জিনিস ভেরিফাই করেছে। এক, কোন মানুষের কোন একটা রিলিফ অ্যাপ্লিকেশন পেন্ডিং আইসে, তাকে গ্রেফতার করার ইখতিয়ার আইসের নাই। ফর এক্সাম্পল, আপনি একটা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, এই কেসটা পেন্ডিং, আপনাকে গ্রেফতার করবে না। এখন বাই মিস্টেক আপনি হয়তো কোনো একটা রং প্লেসে রং সময়ে এক জায়গায় ছিলেন, আপনাকে অ্যারেস্ট করেছে, কিন্তু আপনার যদি একটা এফেক্টিভ রিপ্রেজেন্টেশন থাকে, I can guarantee you 110% আপনাকে ছেড়ে দেবে, কারণ আপনার একটা রিলিফ অ্যাপ্লিকেশন পেন্ডিং। আমি আপনাকে দায়িত্ব নিয়ে দুই তিনটা কথা বলছি। গত 6 মাসে লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল, মানে আমার এন্টিটি, 17-18 জনকে আইস কাস্টডি থেকে বেল করিয়েছে, যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং ছিল। এখন তারা অ্যারেস্ট কেন হয়েছে? কোনো একটা জায়গায় রেড দিছে, ওখানে ওই ঔষধের ফ্যাক্টরি অথবা জামা কাপড় তৈরির ফ্যাক্টরি অথবা কোন গ্রোসারি স্টোর বা রেস্টুরেন্টে রেড দিছে। রেড দেওয়ার পরে ওখানে 25 জন পাইছে। এখন ওখানে বলছে আমার অ্যাপ্লিকেশন পেন্ডিং, কিন্তু কোনো ডকুমেন্ট ওখানে ছিল না, তাদের হাতে কোনো কাগজপত্র ছিল না, তাদের কাছে ওয়ার্ক অথরাইজেশন ছিল না। আপনি বললেন আমি অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু আপনার হাতে কোনো প্রুফ নাই, আপনার কাছে রিসিপ্ট নোটিশ নাই। আইস আপনাকে পিক করেছে। এর অর্থ কি আপনি রাস্তাঘাটে হাঁটলেই আপনাকে বানবে? That's not true at all.
আমি আপনাদেরকে এনকারেজ করতেছি না ফেডারেল প্লাজার সামনে গিয়ে আপনারা পিকনিক করেন, কিন্তু একটা কথা, দৈনন্দিন জীবনযাত্রায় আপনাদের ঘরে ক্রিমিনালদের মতো বসে থাকার কোনো কারণ নাই। আপনি কি জানেন, এই যে আমি 17 থেকে 18 জন লোককে আইস কাস্টডি থেকে আমি মুক্ত করেছি, একবারও কি কখনো লাইভে এসে আপনাদেরকে বলেছি? বলি নাই। কারণ যারা করে এত বলার দরকারটা কি? কিন্তু এই মঈন চৌধুরীরা থামে না, নাসরিন আহমেদের মতো লোকজনরা থামে না, মুস্তফার মতো লোকজনরা থামে না, আহসান হাবিবের মতো লোকজনরা থামে না, এন মজুমদারের মতো লোকজনরা থামে না, মিজান নামের কোন বকরা অকরা তারা থামে না। কারণ তারা আপনাদেরকে বেচে দুই পয়সা বানাবে। আপনার বন্ধু যে আপনাকে মঈন চৌধুরীর কাছে পরিচয় করাইয়া দিছে কেস করার জন্য, আপনার ওই বন্ধু বা ভাই বা কাজিন বা ফ্যামিলি মেম্বার মঈন চৌধুরীর কাছ থেকে 500 টাকা কমিশন খাইছে এবং আপনাকে মঈন চৌধুরীর কাছে বিক্রি করছে। বিশ্বাস হয় না? আমার কাছে কত লোকজন মঈন চৌধুরীর ফাকড আপ কেস আসছে আপনারা জানেন? নাসরিন আহমেদের কত ফাকড আপ কেস আমার কাছে আসছে আপনারা জানেন? হ্যাঁ, আমি শুনছি লোকজন আমার নামে বদনামের কথা বলছে, জ্যাকব_মিল্টন কাজ করে নাই, অমুক করে নাই, সেমুক করে নাই। কিন্তু একটা কথা আপনাদেরকে আমি বলি, এই মুহূর্তে আপনাদেরকে আমি অনলাইনে আপনাদের সামনে বলি, কোনো একটা মানুষ আমার অফিসে এসে যদি বলে যে ভাই আপনার কাছে আমি কেস নিয়ে আসছিলাম, আমার কেসটা হয় নাই, এই জন্য হয় নাই, এই জন্য হয় নাই, আমি তার কেস বিনা পয়সায় আমার উকিল দিয়ে করায় দেব। কিন্তু এমন কেউ নাই। আমি বদনামের কথা শুনি, কিন্তু আমি যখন আহ্বান করি আর কেউ থাকে না। কেউ বলছে জ্যাকব_মিল্টন তো আমার কেস নষ্ট করে দিছে। আমি খুঁজলাম, ভাই কোন কেসটা আমাকে একটু বলেন তো, আর খবর নাই। তবে যে জন্য আজকের আমি আপনাদেরকে কথা বলছি, আতঙ্কে ভয় পেয়ে ঘরে বসে থাকবেন না। ফর এক্সাম্পল, আপনি আজ থেকে 20 বছর আগে আমেরিকায় এসেছেন, 90-এর দশকে বা 80-র দশকে আপনি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, করার পরে আপনার অ্যাপ্লিকেশনটা ডিনাই হয়েছে, সেখানে একটা ডিপোর্টেশন অর্ডার আছে। আল্লাহর ওয়াস্তে এটা নিয়ে ঘরে বসে থেকেন না।
কারো কাছে পরামর্শ নেন, আমার কাছে আসতে হবে not necessarily, কিন্তু যদি আসেন আমি আপনাকে হেল্প করব। অনেক লোকজন আমার কাছে এসছে, আমি বললাম ভাই আমার কাছে কেন আসছেন, আমি তো খারাপ মানুষ। বলছে ভাই আমি মঈন চৌধুরীর কাছে যাই, আমার কাছে পয়সা নেয় কনসালটেন্সির জন্য। আমি খায়রুল বাশারের কাছে যাই, আমার কাছে পয়সা নেয়। মোস্তফার কাছে যাই, আমার কাছে কথা শুনতেই পয়সা নেয়। আমি বললাম যে মঈন চৌধুরী তো উকিলই না, তাহলে তার কাছে আপনারা যান কেন? কয় আমার কাছে এই মজুমদারের মতো লোকও পয়সা নেয়। আমি বললাম ভাই আপনারা কোথায় গিয়ে পয়সা দেন এর তো কোনো ব্যাখ্যা নাই, আপনারা গেছেন পয়সা দিচ্ছেন, অসুবিধা কি? ঠান্ডা মাথায় একটা কথা, আপনি আমেরিকায় আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস যেটাই হোক না কেন, আপনার কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নাই, আপনার লজিক্যাল কোনো এক্সপ্লেনেশন নাই, ভালো একজন উকিলের পরামর্শ নেন। যদি কখনো আমার কাছ থেকে সাহায্য চান, আমার অফিসে আপনার সামনে আমি 10 জন উকিল বসায় দেব, প্রেজেন্ট সামনাসামনি বসাইয়া বলবো যে কথা কন। কোন কাইল্লা ভূতু বা পাকিস্তানি বাংলাদেশি ভূতু বা ইন্ডিয়ান ভূতুরে আনবো না। আমার ওখানে সাদা ইহুদি কতগুলো লোকজন এসে আপনার সাথে বসে কথা বলবে, আপনাকে পরামর্শ দিবে, আমি আপনাদের সামনে বসে থাকবো, এক টাকাও কোনো কনসালটেন্সি দেওয়ার দরকার নাই, এসে কথা বলেন। আপনার জাহান্নাম অবস্থা, 10টা ডিপোর্টেশন আছে, কোনো অসুবিধা নাই, আসেন একজন উকিলের সাথে কথা বলেন। গত 20 বছরে আপনি কিছুই করেন নাই, আসেন আপনি আমার সাথে কথা বলেন, আমি উকিল এনে আপনার সামনে বসিয়ে আপনাকে কথা বলাবো। আর একটা কথা, আপনি ভুল মানুষের উপরে যাবেন, মঈন চৌধুরীর মতো লোকজনের কাছে যাবেন, নাসরিন আহমেদের মতো মহিলার কাছে যাবেন, যেই মহিলা আইসের কাছে লোকজনের হাতে তুলে দিয়ে পিছ থেকে পালায় 13,000 14,000 ডলার নিয়ে, তার কাছে যাবেন বিশ্বাস কইরা, আবার তাকে মার্কেটিং করবেন। আবার তাহেরের মতো লোকজন, প্রথম আলো নিউ ইয়র্কের পত্রিকার মতো লোকজন খালি একটা বিজ্ঞাপনের জন্য মঈন চৌধুরীর জন্য লিখে দেবে অ্যাটর্নি অ্যাট ল, সেই মন দেন। বাংলা পত্রিকা বলেন, ঠিকানা বলেন, আজকাল বলেন, যারা লেখে Moin Chowdhury attorney at law, সেই মন দেন। তারা একটা মিথ্যাকে আশ্রয় দিচ্ছে, একটা মিথ্যাকে তারা মার্কেটিং করছে। আর নাসরিন বেটি এই হারামজাদি যখন বাবুকে এখান থেকে ডিপোর্ট করাইছে, একবারও এর ব্যাখ্যা দেয় নাই। আমি তাকে বলছিলাম পরিস্থিতি এই, বাফেলোতে বহু মানুষের জীবন নষ্ট করছে এই বেটি, এখন অনলাইনে আইসা পাও ছাইরা দিয়ে উলঙ্গ হইয়া আপনাদেরকে জবাই দেওয়ার জন্য দাঁড়ায়।
শেষ কথা, আপনার কোনো অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থাকে, কোনো রিলিফ অ্যাপ্লিকেশন, এবং ওই অ্যাপ্লিকেশনটা যদি লেজিটিমেটলি ফাইল করা হয়, আপনাকে আইস গ্রেফতার করবে না। যদি করে বাই অ্যাক্সিডেন্ট আপনি কোনো একটা রং জায়গায় রং সময় পড়ে গেছেন, তাইলে সাথে সাথে ভালো একজন উকিল দিয়ে সাবজেক্টটা পার্সিউ করেন, you are not going to have any trouble whatsoever. আপনার পিছনে ক্রিমিনাল অ্যাক্ট আছে, আপনি কনভিক্টেড হয়েছেন কোনো কিছুতে, yes, you are in danger, কিন্তু তারপরেও আপনি এখানে সঠিক লোক দিয়ে, যোগ্য মানুষকে দিয়ে লিটিগেট করে নিজেকে সেভ করতে পারেন। আপনি বলবেন, ভাই আমি তো কিছু করি নাই, আমি এর আগে দুইটা অ্যাপ্লিকেশন করছিলাম, আমার নাম ডিফারেন্ট ছিল, সোশ্যাল সিকিউরিটি ডিফারেন্ট ছিল, বার্থডে ডিফারেন্ট ছিল, কোনো অসুবিধা নেই, একজন ভালো উকিলের সাথে কথা বলেন। আপনি নিজে যদি ভালো একজন উকিল খুঁজে বের করতে পারেন, তার সাথে কথা বলেন। ভালো একজন উকিল আপনারা খুঁজে পান না, ওটাকে কি বলে, কনসালটেন্সি ফি নাই, আসেন আমার অফিসে, আমি দুই চারজন ডেকে আপনাদের আলাপ করাইয়া দেই, কথা বলেন। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা কইলেই কি আমারে গালি দেয়? এইখানে কতগুলো লোক আছে, এখানে কতগুলো লোকজন আসছে, এই ওই মহরিদের আত্মীয় স্বজন, মঈন চৌধুরীর আত্মীয় স্বজন, নাসরিন আহমেদের আত্মীয় স্বজন, কুত্তা খেরু এদের আত্মীয় স্বজন। চিন্তা করে এক খাইছে তো আমাদের ব্যবসাটারে তো পাইন মেরে দিতেছে। সবাই ইমিগ্রেশন কনসালটেন্ট, অমুক অ্যাটর্নি খুরির সাথে কাম করে, চক্র বক্রের লগে কাম করে। কিন্তু যখন একজন বাংলাদেশি মানুষ, বাংলাভাষী একজন মানুষ হাজতে যায়, ডিটেনশন সেন্টারে পড়ে থাকে, এদেরকে আর কেউ খুঁজে পায় না, ওখানে গিয়ে দাঁড়ায় না। আমি 18-19 জন লোককে আমি বের করলাম, তার ভিতরে 6 জন আমাকে পয়সা দেওয়ার মতো তাদের অবস্থা ছিল না। তো কি হয়েছে? আরে ভাই আগে যান, আপনি অন্য 10টা পয়সা কেসে পয়সা আর্ন করতেছেন, 5টা কেসে আর্ন না করলেন, দুর্ব্যবহার করে অফিস থেকে তাড়ায় দিবেন আর সোশ্যাল মিডিয়ায় এসে লোকজনদেরকে ভয় দেখাবেন। What the hell is this? আর একটা কথা, ওই রেস্টুরেন্টে গুমুতের গন্ধ খাইয়া মাফ কইরা দেন, এটা আমাদেরকে উপকার করেন না বাংলাদেশিদের as a whole. As a matter of fact আমাদের কমিউনিটির স্ট্যান্ডার্ডটাকে আরো নিচে নামায় দেন। কোন বাংলাদেশি রেস্টুরেন্টে গেলে আমি যদি ওই রেস্টুরেন্টটাকে দেখি যে বিলো স্ট্যান্ডার্ড, আমি ওইখানে দাঁড়াইয়া আমি অথরিটিকে ফোন করে তাদেরকে আমি রেস্টুরেন্ট বন্ধ করাই দেবো। একটা কারণে দেব, আমি আমার বাংলাদেশে একটা রেস্টুরেন্ট নিয়ে গর্ব করতে চাই।
কিন্তু এরা গর্ব করার মতো কিছু আপনাকে দিবে না। প্রথমে আপনার গলা কাটবে। 2 টাকার জিনিস আপনি ওই ইন্ডিয়ানদের দোকানে গিয়ে একটা জিনিস আপনি 2 টাকায় পাবেন, কিন্তু এই হারামজাদা বাংলাদেশি ব্যবসায়ীর দোকানে গিয়ে ওই 2 টাকার জিনিস আপনি 6 টাকায় কিনতে হবে। আমাদের এই হারামজাদা বাংলাদেশিদের ব্যবসায়ী প্র্যাকটিস। ওকে, সাবজেক্টটা বাদ।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।